বান্দরকোনা জিপির আর্থিক কেলেঙ্কারির যাবতীয় অভিযোগ খণ্ডন করলেন দশ নম্বর ওয়ার্ডের সদস্য আব্দুল হক। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভার অন্তর্গত বান্দরকোনা জিপির দশ নম্বর ওয়ার্ড সদস্য আব্দুল হক হকের উপরে ওঠা অভিযোগ খণ্ডন করলেন একাংশ জনগণ। কয়েকদিন পূর্বে ওয়ার্ড সদস্য আব্দুল হকের বিরুদ্ধে বেশ কয়েকটি অভিযোগ উঠেছিল যে তিনি নাকি প্রধানমন্ত্রী আবাস যোজনার অন্তর্ভুক্ত হিতাধিকারীদের কাছ থেকে মোটা অঙ্কের ঘুষ নিয়েছিলেন। তাছাড়া সরকারি বিভিন্ন প্রকল্প তিনি টাকার মাধ্যমে আদান প্রদান করেছিলেন, এমন অভিযোগের উত্থাপন করেছিলেন বান্দরকোনা জিপির দশ নম্বর ওয়ার্ডের স্থানীয় কয়েকজন নাগরিক। এর পরিপ্রেক্ষিতে আজ ওয়ার্ড সদস্য আব্দুল হক ওনার নিজ গ্রামের বেশ কয়েকজন মানুষ নিয়ে একটি সাধারণ সভার আয়োজন করেন। সরকারি সকল সুবিধা আমাদেরকে বিনামূল্যে পাইয়ে দিতে সাহায্য সহযোগিতা চালিয়ে যাচ্ছেন, কেননা তিনি আমাদের কাছ থেকে কোনো ঘুষ নেননি, তার জন্য মিথ্যা বলছে, এমনটাই বলতে শোনা গেল ওয়ার্ড সদস্য আব্দুল হকের উপর ওঠা অভিযোগ নিয়ে জনগণ এমনটাই বক্তব্য রেখেছেন। আব্দুল হকের উপর যে অভিযোগ লেগেছে সেই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন বলে উড়িয়ে দেন বান্দরকোনা জিপির দশ নম্বর ওয়ার্ডের জনগণ। এদিন সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ফখরুল হক, হেলাল উদ্দিন, রুকিয়া বেগম, রফিক উদ্দিন, ইশাদুর রহমান, জমির উদ্দিন, জাকির হোসেন, আজিজউদ্দিন প্রমুখ।
আমার নাম আব্দুল হক, আমি বান্দরকোনা জিপির দশ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সদস্য ছিলাম, বর্তমানে প্রাক্তন হয়েছি। গত তিন তারিখ এরালিগুল বাজারে বান্দরকোনা জিপির বিভিন্ন দুর্নীতি নিয়ে আব্দুল সত্তার মহাশয়ের নেতৃত্বে সভাপতিত্বে একটা মিটিং হয়েছে। ও মিটিংও আমার ওয়ার্ডের এক ব্যক্তি আকবর আলী, এই খুব সুপরিচিত, তাই নিজে মিটিংও কইছেন যে আমি আমি সুনাগরিক, তাই অতি মানব মহামানব। তান তান বক্তব্যত কইছেন কথা যে আব্দুল বাড়ি হইয়া এক মানুষের কাছ থেকে মেম্বার প্রেসিডেন্টে মিলিয়ে আমরা চোদ্দ হাজার টাকা নিছি। দুই হাজার এগারোর সেন্সাস মতে বিশ একুশ গড়টা পাইছে আব্দুল বাড়িয়ে, পাইলে ও গড়টার কাগজ আমার কাছে দেওয়া হয়েছে না, ওই যে আকবর আলী, অর্থাৎ গড় আইলে কোনো ডেভেলপমেন্টের কিছু আইলে আকবর আলীয়ে দুই হাজার বিশ একুশের কাগজ থাকি দশ পনেরোটা কাগজ হে নিচে লইছে। গভর্নমেন্ট থেকে আমরা বানা নির্বাচিত হয়েছি, আমরা মানুষের সমস্যা, মানুষের কাগজপত্র, মানুষের বিভিন্ন ইয়ে আমরা পঞ্চায়েতে জমা দিতাম, পঞ্চায়েত থেকে ব্লকও যাইতো, ব্লক থেকে তার সিস্টেমে মানুষে পাইতো। আমি আমার মানুষ যারা আছে সবর কাগজ আমি জানাইয়া দিছি যে মানুষের কাগজ দেও, মানুষের ইয়ে করো। ওলা আছে মানুষ, যেমন আপনারা জিগাইলে পাইবা যে কাগজ পর্যন্ত জেরক্স করে দিছি। তো দুই হাজার বিশ একুশের কাগজ থেকে দেখা গেছে আট দশটা কাগজ জিগাইলে তারা কইছেন আমরা আকবরে দিলেছি, আকবরদের দিলাইছি কইলে তো মানুষের দেন আমার কাছে তো করার কিছু নাই। আমার তো যতগুলা কাগজ আইছিল আমি সব কাগজ জমা দিছি, মানুষে গড় পাইছে, গড় পাইয়া গড় কমপ্লিট হয়েছে, একটা দুইটা গড় হাফ ডানা অর্ধেক হয়েছে, মানুষে করতে পারেন না, অর্থাৎ কেরিং দূরই বইয়া নিতে পারেন না, একটু শুকনা দিন আইলে করবো, তবু আমরা তাকদা দিয়ার করার লাগিয়া দেখা গেছে ওই যে আকবর আলী দশ পনেরোটা কাগজ তাই দুই হাজার এগারোর সেন্সাসে বিশ একুশও নিছই, ও কাগজগুলা তাকি ব্লকে গিয়া দেখা গেছে কাগজ নাই, যে লিস্ট লিস্ট আর কাগজে নাই। তখন আমি একদিনের ভিতরে কম সময় আসলো যে একদিনের ভিতরে রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যেত গিয়া। আমি আবার ডোর টু ডোর হইয়া কইছি, তোমরা যে আকবর আলীর কাছে কাগজটা দিছিলে কাগজটা তো পাওয়া গেছে না, কাগজটা তাড়াতাড়ি দাও। তখন কাগজ দিছেন আমার কাছে, খেরোর দেখা গেছে অ্যাকাউন্টও বেড়া, অ্যাকাউন্টও কেওয়াইসি নাই, ওরম বাক্কা কতটা একদিনের ভিতরে যে কেওয়াইসি টেওয়াইসি এই সব মিলিয়া খেরোর নামও মিল নাই। তখন আমি আমার ছেলেরে দিয়ে আমি করিমন থাকি এবিডিবিট আমার টাকা দিয়া, তখন আড়াইশো দুইশো তিনশো টাকা লাগে একটা এফিডেভিট করতে, যেমন আব্দুল খালিক, খালিকুদ্দিন, ওইভাবে আব্দুল হাসিম, হাসিমুদ্দিন, ওলা কয়টা গড় নামও বেড়া আসলো, ওটা নিকনেম বা এইভাবে এফিডেভিট করিয়ে নিয়ে দিছি। দিলে পরে দেখা গেছে যে আব্দুল বাড়ির কাগজটা আকবরের মাধ্যমে এটা গেছে প্রাক্তন প্রেসিডেন্ট, যেমন তাইন আইনের এই বেড়াজালে ফড়িয়া তান তিন সন্তান হওয়ায় তাইন ফড়ি গেছেন গিয়া, আইনে তানে ফেলাই দিছে, ডিসমিস হয়েছেন তাইন। তার মাধ্যমে দেখা গেছে ও গড়টা আব্দুল বাড়ির গতদিন যে এরালিগুল সভা তাই উঠি হাত দেখাইয়া কইছেন যে আমার চোদ্দ হাজার টাকা মেম্বার প্রেসিডেন্ট নিছে। ও মানুষটার গড় ফটো তুলে হয়েছে, অর্থাৎ গড় রেজিস্ট্রেশন পাওয়ার পরে দুই হাজার একুশের গড় পাওয়ার সেন্সাসের গড় পাওয়ার বাদে রেজিস্ট্রেশনের বাদে জিওটেক করতে হইয়া ইঞ্জিনিয়ারে স্পট হইয়া জায়গাতে আইয়া ফিজিক্যালি। তখন দেখা গেছে ও গড়টা এরালিগুল স্টেশন থাকি এক কিলোমিটার উত্তরে কিভাবে এই গড়ের ফটো মারা হইল, তান গড় বটইয়াত আর বটইয়া থাকি প্রায় সাত কিলোমিটার দূর হই, ইখানেও কিভাবে মারা হইল জানছি না আমরা। জিওটেকের সময় লোকাল আইডি ইঞ্জিনিয়ারে চিনেন নাই না আব্দুল বাড়ি না আব্দুল করিম না আব্দুলিও, তখন লোকাল থাকি প্রত্যেক ওয়ার্ড মেম্বাররা ফটো থাকে, মেম্বার দিয়া বেনিফিশিয়ারি দিয়ে একটা ফটো থাকে, তান পুরান গড়টা কিভাবে আছে একটা ফটো, নতুন কোন জায়গাত বানাইবা তখন দুইটা ফটো মারা হইতো। আপনারা ফটোত দেখবা, আমি ফটোতে নাই, এরালিগুল লোকেশন মারলে দেখা যায় এরালিগুল স্টেশন থেকে এক কিলোমিটার উত্তরে মারা হয়েছে। তখন বত্রিশ হাজার পাইয়া মানুষের বিশ একুশের গড় আইজ অবধি গড় বানাইছে না, টাকাটা খাইয়া বই থাকছে। এ প্রায় সময় আমার কয় যে মেম্বার আমার গড়টা ইয়ে করে দাও, ওগু ইয়ে করে দাও, আমি বানাইতাম না একটা পয়সা করে নিয়া। আমি কইছি না আর ওইলা ইঞ্জিনিয়ারে মানতো না, এইলা সিস্টেমও না, এইলা ফটো তো আমরা উঠতাম না, গড় না বানাইয়া কেমন হইব, এটা গভর্নমেন্টে যদি ইয়ে আয় আইলে তো আমি অসুবিধা তো আমি মানছি না। প্রায় থাকদা দে, প্রায় থাকদা দে, বা বাদে বুধ ভাই একটু জোরাজুরি সাফাসাফি করে, আমি কইছি না ইলা হইতো নাই। তখন একদিন ইঞ্জিনিয়ার আমার ঘর আইছেন, অর্থাৎ জিআরএস আমার ঘর আইছে, আইলে জিআরএস রে দেখিয়ে কইছে তো জিআরএস আইছেন, ইঞ্জিনিয়ার আইছেন, তান্ডে একটু মাতিলাও। তখন আমি বাধ্য হইয়া, আমার ওয়ার্ডের মানুষ তো, এখন না মাতলেও কইব আমার মাতখানো মাতলা না, আমি জিআরএস লাগি মাতছি, মাতলে জিআরএস এর কথা কইছেন যে তুমি গড় বানাইলাও, কারণ প্রথম সেকেন্ড ফটো মারতে হইলে প্রিন্ট লেভেল তুমি বিম টানতে লাগবো, এর মারা যাইতো না, এর অন্য পুরান গড় হইলে মারতাম না, সিস্টেমও নাই ভাই, আমরা চাকরির একটা ইয়ে আছে, আমরা ইলা মারতাম না।
তখন হে কইছে মারছো না, আমার কথা শুনছো না, চিনাইমু। এই কথা আমারে কইছে, প্লাস জিআরএস রে কইছে যে চিনাইমু। জিআরএস এ কইছে চিনাইতা খিতা ভাই, তোমার ঘর আমি মারাইতাম মারতাম মারতাম না, তুমি বানাও, বানাইলে তোমার যে তুমি পয়সা দিতা করায় পয়সা লাগতো না, আমি তোমার ঘর ফি ফটো মারিয়ে দিম, পয়সার দরকার নাই, আমরা গভর্নমেন্টে চাকরি দিছি, আমরা বেতন পাই, আর তোমার কাছ থেকে পয়সা লইতাম কি করলাম আমি। যাক, এর গেল কোন অবস্থায় এর ঘরে আমারে কোনো টাকা দিছে না, আমার টাইম ঘরের কাগজও জমা দিছে না, অন্যর মাধ্যমে আকবর আলীর মাধ্যমে প্রাক্তন প্রেসিডেন্ট মতিউর রহমানের কাছে, মতিউর রহমানের কাছ থেকে এরালিগুলো উত্তরে স্টেশন বানান, স্টেশনের উত্তর উত্তরে এক কিলোমিটার উত্তরে ফটো মারা হয়েছে। যাক, এ গেল। আর একজন আছে বুরহানুদ্দিন, তে গড় আওয়ার বাদেও আকবর আলী খিতা করে তার একটা নেতৃত্ব দেখাইতে করিয়া হে যখন ম্যাপিং করা হয়েছে, অর্থাৎ ম্যাপিং করার সময় হে কিছু কয়েকটা কাগজ, যেমন ওই যে বুরহানুদ্দিন একটা ছেলে করছে যে তার কাছ থেকে আমি দুই হাজার না তিন হাজার লইছি, ওভাবে আট দশটা কাগজ হে নিছে, নিয়ে হে কিভাবে ব্লকও কিতা করছে, কেমনে দিছে, খার দ্বারা করছে জানিয়ান না। তখন আমরা পঞ্চায়েত, এখন তো পঞ্চায়েত নাই, আমি তো একশো গেছি, প্রাক্তন হয়ে গেছি। তখন পঞ্চায়েত থেকে আমার প্রেসিডেন্ট, আমার সব মেম্বার হলে ওয়ার্ড ওয়াইজ গেছে কাগজ, সব কাগজ ম্যাপিং হয়েছে, আমার যতগুলা কাগজ আসলে আমার ম্যাপিং হয়েছে। এই বুরহানুদ্দিনে আমার কাছে দিছে না কাগজ, এই কাগজটা দিছে আকবর আলীর কাছে। আরেকজন মানুষ আছে ওই যে আব্দুল হালিম, তার বোন নাম সাইরা বেগম, তার ঘরটাও আমি দুই হাজার টাকা না তিন হাজার টাকা নিছি। আকবর আলী কইছেন বা হালিমুদ্দিনে অনু দাঁড়াইয়াও দেখছি, মিটিং মিডিয়াত দেখছি, কইছে যে তার ঘর থেকে আমি টাকা নিছি আর না নেওয়া ম্যাপিং খাটি ফেলাই দিছি। তার কাগজটা আকবর আলীর কাছে গেছে, আকবর আলী কই দিছে, কেমনে দিছে, ব্লকও জমা দিল, কিভাবে দিল জানিয়েন না, কারণ হে তো মেম্বার না, হে তো দেওয়ার কথা না, কিভাবে দিল। আর একজন আছে ময়ূরজান বেগম, তার কাগজটা আমার কাছে আইছে না, তার কাগজটাও তার কাছে গেছে, হে কেমনে দিছে কিভাবে দিছে জানিয়েন না, তার গোটা ম্যাপিং হামাইছে না। আমার কাছে যতটা কাগজ আইছে আমি সবটি কাগজ আমি আমার নিজের টাকা জেরক্স করিয়া আমি সবটি কাগজ ম্যাপিং করিয়া আমি জমা দিছি, আমার সব লিস্ট ফাইনাল লিস্ট বাড়াই আইছি। এরপরে আমার আকবর আলী ওই যে অতিমানব মহামানব যাইন, তাই মিডিয়াত হয়েছে ন কথা যে আচ্ছা মইনুল হক যে মইনুল হকে খসড়া লিস্টর নাম আছে, আকবর আলী কইছে যদি মইনুল হকর খসড়া লিস্টর নাম থাকে আমি আকবর আলীরে চ্যালেঞ্জ করলাম, আমি আমার বিটা বেচিয়া আমি মইনুল হকরে গড় বানাইয়া দিব। আর যদি খসড়া লিস্টর নাম থাকে না, ফাইনাল লিস্টর নাম খাটা পড়ি যায়, এরকম কোনো প্রমাণ দেখাইতে পারে, আমি আকবর আলীরে চ্যালেঞ্জ করলাম আমি আর জীবনে কোনোদিন রাজনীতি করতাম না, আর তারে সারা জীবনের লাগি তারে উস্তাদ মানিয়ে যাইম, আর এই ওয়ার্ডও আমি কোনোদিনও দাঁড়াইতাম না, এরকম যদি কোনো প্রমাণ দেখাইতে পারে। আর না হয় যদি খসড়া লিস্টের নাম থাকে না আর তিন হাজার টাকা নিছি আর পাঁচ হাজার টাকা নাম না নেওয়ায় খাটি লাইছি, আমি তারপরে মানহানির মোকদ্দমা করবো, আমি মানহানির মোকদ্দমা করবো তারপরে। দুই নম্বর কথা হইলে আরেকটা মানুষের কথা কইছে যে হামিদা খাতুনের প্ল্যান্টেশনের কথা কইয়া আমি আর প্রেসিডেন্টে অর্থাৎ আব্দুল বাসিতে দুই হাজার টাকা নিছি, আপনি এখানে সবাত আছে ইয়েটা বেটির ছেলে আছে জাকির হোসেন, জাকির হোসেন দিকে এলে পাইবা, তার কাছ থেকে এরকম কোনো টাকা নেওয়া হয়েছে না। তার ওয়েজের টাকা, তার ওয়েজের টাকা তার দেওয়া হয়েছে, ডিমান্ড দেওয়া হয়েছে, পাইছে টাকা, তার ইয়ে সাইনবোর্ড পর্যন্ত আমরা বানাইয়া দিছি। এরকম তার কাছ থেকে কোনো টাকা নেওয়া হয়েছে না, তার জিগাইলে পাইবা। এটাও হে কিন্তু এই জাকির হোসেন হইলে আমার মামার ঘরের ভাই। জাকির হোসেন ওভাবে কয় যদি জাকির হোসেন দিয়ে আর আমারে দিয়ে একটা বিবাদ লাগানি, আসলে জাকির হোসেন মিটিং আছে, আপনি জিগাইলে পাইবা, হে এরকম কইছে না। আচ্ছা, আরেকটা আছে ওই যে রুকিয়া বেগম, ফাতা মাস্টারের বোন, এম এল এর অ্যাসিস্ট্যান্ট ফাতা মাস্টারের বোন হইয়া সবাতে কইছে শুনছি। এই রুকিয়া বেগমটা হইল আমার বাতিউজি, আমার বাতিউজি, ফাতা মাস্টার আমার বাতিউজি, আমার বাতিউজি। তাই চার হাজার টাকা দিছে, তাই ফোন করে কইছে তাই জামাই মিটিংও আসেন, তাই জামাই মিটিংও আইছে না, তাই এরকম কোনো ফোনও করছে না, এটা মিশা। এর অর্থ হইল আমার বাতি যে দিয়ে আমারে দিয়ে লাগাইয়া একটা বিবাদ সৃষ্টি করা বা একটা ইয়ে করা। আপনি এই সভাতে বা জিগে আসেন, এই রুকিয়া বেগম তান্ডে জিগাইলে পাইবা। আরও যে কিছু যেগুলো আছে, আরও যে যেগুলা দুর্নীতি, যেমন ওই আর সায়রা বেগম, সায়রা বেগমের কাগজটা আমার কাছে দিছে না, সায়রা বেগমের কাগজটা আকবর আলী লইছে, হে টাকা লইছে না কিলা লইছে জানি না। এখনো যে ফাইনাল যেগুলা আইছে কাগজ, যেমন ইয়ত আইছে, ফাইনাল লিস্টের নাম আইছে যেগুলা, আমার কাছে পঁচাশিটা কাগজ জমা হয়েছে, আমি পঁচাশিটা পয়সাও লইছি না। ওই যে মইনুল হক যে কইছে যে তিন হাজার দিছে, পাঁচ হাজার কয় দিছি না, তার বাই আছে, তার বাইর গড় আছে, আপনি জিগাইলেই হইবা, তার বাইর গড়ের কাগজ আমি জেরক্স করিয়া পর্যন্ত দিছি। অনেক মানুষ আছে বাইরে তাকি আইতে পারেন না, যেমন নাগাল্যান্ড একটা মানুষ আছে কইছে আমি দুই চার দিন পরে আইয়ার, আমার কাগজ তার কাগজটা হোয়াটসঅ্যাপও দিছে, তার কাগজটা আমি জেরক্স করিয়া আমি মোবাইল থেকে বার করিয়া কাগজটা জমা দিছি। আচ্ছা, আমার তো গড়ের দুর্নীতি তো শুনলা, কতখান দুর্নীতি বাস্তবে যারা সবাতে আছে এরাও তো হইলা যে আমরা ইলো মারছি না। আচ্ছা, আর একটা কথা হইল আমার যে ওই যে আকবর আলীয়ে যে দুর্নীতি তুলিয়া ধরছেন এটা তো পাইছেন না। আপনারা এখন ক্যামেরা লইয়া ফিজিক্যালি প্র্যাকটিক্যালি আপনারা অন ক্যামেরার মাধ্যমে দেখবা আমার যে মসজিদ, আমার যে রাস্তা, আমার যে গ্রেভিয়ার্ড অর্থাৎ মজারখানাত খাম হইছে না, আপনারা গেলে দেখবা খাস কতটুকু হইছে, সরকারি নিয়ম মোতাবিক বা তার যে টাকা আইছে টাকা পরিমাণে কাজ হইছে। তো পনেরোটা বছর আমার বাইর বউ আসলা, আরো আমার বিয়াই বা ওরকম আমারও নেতৃত্বে বা আমারও পরামর্শ মতো বা আমিও চালাইছি। কিন্তু কথা লাস্ট আমার বক্তব্য শেষ হইলি আর যে পাঁচটা বছর আমি চালাইছি, পাঁচটা বছরের ভিতরে দুর্নীতি করছি, এই করছি সেই করছি, কোনো ইয়ে নাই। পাঁচটা বছর শেষ হইয়া আমরা আমরা আমার টার্ম শেষ হইয়া আর ছয় সাত মাস গিয়ে আসছে, শুধু একমাত্র আকবর আলী ও মহামানব যে অতিমানব যাইন, তাইন সুনাগরিক কইছেন তাইন সবাই, ও তাইনও খালি তুলিয়া দতরা সাত মাস ওভার হইয়া গিয়ে আসছে তাই নাই, এখন নির্বাচন দেখে তাইন রাত্রা। আপনারা বিবেচনা করবা।
আমার নাম রুকিয়া বেগম। আমার সমস্যা, আমি কোনো কারোর টাকা উকা দিছি না, আকবরে কইছেন আমি টাকা দিছি। আর আমার বাড়ির আমার ঘরের মানুষ মিটিংও গেছেন কইছেন, একদিন আমার ঘরের মানুষ মিটিংও গেছেন না।
আর আমি কারোর টাকা টুকাও দিছি না।
আমার সমস্যা, আমার ভাইয়ে গিয়া রালিগুল কইছে হে পয়সা ভাই দিছে মেম্বার দে, তার কোনো ঘরের লিস্ট নাম নাই, সেইটা গ্রামলোক গিয়া কইছে।
আচ্ছা, রাজমূলক কইছে মিথ্যা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম ফখরুল হক, মইনুল হক।
আপনার ভাইয়ের নাম কি? মইনুলকে কইছে মিটিং গিয়ে।
হ্যাঁ, মেম্বার যাই নাই নইলে আমার চাচার ঘরে আব্দুল হক।
আচ্ছা, নাম কিতা? আব্দুল।
আমিও ঘর ভাই, আর আমার ঘরের লিস্টটা গিয়া দিও ডেরেসরে দিতে আমার টাইম পয়সা নেই, আমার মেম্বারে দিছে।
এটা তো প্ল্যান্টেশনের টাকা দিয়া মানে ইয়ে দেওয়া হয়েছে টাকা তিন হাজার মানে কোয়া হয়েছে মায়ে দিছুন, তাই তো এই টাকাগুলা দিছুন না।
আমার একটা কথা হইল, আপনারা শুনুন, গত মেম্বারে বুটোর সময় আমরা লাগাবাড়ির আর একজন দাঁড়াইছেন বুটো, বেটি মানুষ, ও বেটাও দাঁড়াইছেন, আমার চাচা লাগুনি বেটা। তখন ও বেটির লাগে কথাবার্তার মাধ্যমে আমি বুট তান্ডে দিতাম, মাত কথায় শর্তে বন্দি গেছি। পরে চাচা গিয়া কইছেন আমার কথা বাতিজা বুটটা আমার দিলে। আমি ক্লিয়ার কাট তান্ডে কথা কইছি, চাচা আমি বুটটা তোমার দিতে পারতাম না, কথাবার্তা বেলা বন্দি গেছি। এরপরে সরকারি যে কোনো ফ্যাসিলিটি যেটা আইছে আবার পরে চাচায় যে আমি আমার বাড়িতেই গিয়া আমার ডকুমেন্টস গুলো আনছি, আমি তান্ডে কইছি না, তাহলে বুট আমি তান্ডে দিতে ডাইরেক্টলি না করছি। ওই হিসাবে আমার শর্মে আমি তার কাছে একদিন আইছি না, না হওয়া সত্ত্বে তাই নিজে আমার বাড়িতে গিয়ে আমার যেগুলো লাগে ডকুমেন্ট আনিয়া আমার অরুণোদয় একটা বানাইয়া দিছুন, এর বাদে জব কার্ডও একটা বানাইয়া দিছুন, বর্তমানে গড়ের একটা ফরম খিতা খিতি দেওয়া লাগে তাই নিয়ে জমা দিছুন, দিয়া আমারে কইছুন বাতি আমি ওটা দিছি। আমি ভাবছি নিজে মিছা, কইছি না এটা তুমি চাচা মিছা মাত মারছ। পরে আমার নিজের চৌকে মুইয়া দেখছি তাই এটা আবার সত্যি দিছুন। আমার ফটোটাও তাকে লইয়া খান থেকে কই থেকে তাই পাইছুন, খেমলেও দিছুন, এটা তাই জানুন
মোটামুটি আপনারা সরকারি কোনো স্কিম থেকে বঞ্চিত রাখছেন না,
না, আমার কোনো জিনিসও তাই বঞ্চিত রাখছেন না, সব দিয়া দিছুন, কিন্তু বুটটাও আমি তান্ডে দিছি না, আমি ডাইরেক্টলি তান্ডে না করছি।
সব দিয়া দিছে। ঠিক আছে, তোমার নাম তোমার নাম কিটা?
জমিরুদ্দিন,
জমির উদ্দিন। তোমার ওয়ার্ড নম্বর দশ।
ওয়ার্ড নম্বর দশ, বান্দরকোনা জিপি।
শুনে আমি উপকৃত হয়েছি, আমি একটা ঋণ পাইছি, এর বিনিময়ে আমি কোনো টাকা পয়সা কিছু দিছি না, আমার এখন তা চাইছিল না। এরপরে আমি একটা অরুণোদয় পাইছি আমার বাড়ি।
আচ্ছা,
এই রিসেন্ট একটা গড় আমার পাওয়ার উপযোগী, আমি আমার কইজন একটা গড় দিবা, তাও তো আমার কোনো টাকা পয়সা কিছু কইছেন না এবং আমি দিছিও না। আমার মনে হয় যে এগুলাকো কিছু মানুষের মনে হয় মেম্বারে খেলাইতা, এর লাগি এমন একটা পার্টিগত দলাদলি ফেসাফেসি আরম্ভ করছেন যে বুথরে জমানি বা ভুল করা বা মানুষের সামনে একটা জিনিস মিথ্যা একটা জিনিস অপবাদ করা, মানুষের পক্ষে আনা, ওটা কোনো একটা চালচলনা হইতে পারে আমার যতটুকু সম্ভব। আমি যে ওখানে এটা মাথার কোনো যুক্তিও আর না, তো দুই বছর পাঁচ বছর আগে গেছে গিয়া, তিন বছর আগে গেছে গিয়া, হ্যাঁ এখন এটা মাথার কোনো মিনিং তো নাই। এটা আমার মনে হয় ওরকম কোনো একটা চক্র। যাই হোক, যেটা হওয়ার তো হয়েছে, এটা তো আজকে শুনছি যে এই প্রধান মানুষ, এটা একটা মিথ্যা বা মিথ্যে আমার মনে হয়।
আপনার নাম?
হিলাল উদ্দিন।
আচ্ছা, আরো একটা কথা, তাইন বটইয়া গ্রেভিয়ার্ড বা কবরিস্তান, বটইয়া মসজিদ, এলপি স্কুল কয়টা ইয়ত আমি দুর্নীতি করছি, আপনারা আমার লগে যাইবা, আপনারা ক্যামেরার মাধ্যমে ফটোর মাধ্যমে আমরা ফিজিক্যালি দেখি লইবা দুর্নীতি কতখান করছি। ওই যে গত তিন চার দিন আগে এরালগুল মিটিং আকবর আলিয়া কইছেন যে কথা, স্কুলের একটা স্কিম আছে, স্কিমও টোটাল সামান্য কাম করিয়া টাকা মারিয়া খাই লিছি। রিপোর্টার বাইরে কই আপনি দেখবা, ও দেখেন এখানে ওই যে জানালার মাটি যেগুলা, ওই যে মাটি দিলা ফিশারি ফাট থাকি একদম পুরা লেভেলে আসলো, বিশ হাজার টাকা লাগাইয়া মাটি খাটিয়া মাটি সরাইয়া হোক স্কুলের সামনে নিয়ে ফেলা নিয়েছে। এরপরে টোটাল ওয়াল উঠে গেছে, ওয়াল উঠার বাদে আবার ওয়াল ওভার মেঘ দিছে, কন্টিনিউ দুই তিন দিন মেঘ দিছে, মেঘ দেওয়ার বাদে টোটাল ওয়ালটা ফুড়ে গেছে গিয়া, আবার ইটর জয়েনগুলা ছুটাইয়া আবার কিটা করা হয়েছে বানাইয়া স্কিমটা আপনিও দেখুন খাম হয়েছে কিনা, পুরা দেখুন পুরা এখানে ওয়াল পর্যন্ত লাগাইলা সে। তাই যে ওখানে কইলা যে স্কুলেও কোনো কাম না হইয়া টাকা মারা হয়ে গেছে গিয়া, আপনি দেখুন এখানে দশ বারো হাজার টাকার কাজ নেই, টোটাল মাটিটা জানালা লেভেল আসলো, জানালা দিকে মাটি ইয়ে ঢুকে দিতে।
আর এটা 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 কাজ দেখুন কত কত মানে পুরানা কাজ এটা। আর এখন এটার অভিযোগ তুলে, আগে এটা কিটা অভিযোগ তোলা গেছে না নি, এখন এই নতুন ভাবে মানে অভিযোগটা যে মেম্বারই প্রেসিডেন্টে যাওয়ার পরে যে অভিযোগটা উঠে, এই অভিযোগটা উঠার কোনো মানে আছে? এটা তো অভিযোগ আগে উঠানি যায়, দেখুন কত পূর্ণ হয়ে গেছে কাজটা।
আপনার নাম?
আমার নাম মহবুব আলম,
আপনি এই ওয়ার্ডের বাসিন্দা?
এই ওয়ার্ডের বাসিন্দা।
ঠিক আছে।
না বাজারও আইতাম বাদে।
অর্থাৎ আকবর আলীর মুখ্য উদ্দেশ্য সব ক্ষমতা কি একটা পার্সেন্টেজ পাইতা, তানে একটা বাঘ দিতে, একটা দাদাগিরি করার উদ্দেশ্য।
এই কাজটা এখন সত্য, এটা এরকম আছে,
মানে তাই তাই
দেখি না যাই।
এটা এরকম আসলো না, এটা এরকম আসলো না,
কথা বাকি রয়েছে।
এটা এরকম আছিল না, এটা খুব রাফ আছে, অনেক মানুষ এখানে কাজ করিয়া ঠিক করিয়া।
মাটি সাটি ফলাই লাসুই
সঠিক যত টাকার খাম অত টাকা, যত টাকা হিসেবে টাকা অনুযায়ী খাম করা হয়েছে।
ওবাই আমি আই.
ঠিক আছে।
জামে মসজিদ, বটিয়া বটিয়া জামে মসজিদ, এগুলির ডাক নাম হইল বগুড়াগুল মসজিদ কোন।
এটা কইছো? আচ্ছা।
ও দেখুন ওয়াটার ট্যাঙ্ক দেওয়া হয়েছে পঞ্চায়েতের তরফ থেকে, ওয়াটার ট্যাঙ্ক ছিয়ানব্বই হাজার টাকা সামথিং আর কত আসলো। ও ওয়াটার ট্যাঙ্ক বনছে সেন্টার দেওয়া হয়েছে, জল নিচে লাম্বার লাগিয়ে একদম পুরা ইয়ে করে দেওয়া হয়েছে। মিশামিশি আকবরে মানে নেতাগিরি করতে করিয়া পনেরো বছর থাকি এখানে রাজনীতি করিয়া আমার বাইর বউ মেম্বার আসলো, বর্তমানে আমি মেম্বার, এর আগেও আমার কাকা চাচি একজন মেম্বার আসলাম। এরকম কোনো ইয়ে নাই যেগুলা সরকারি টাকায় আমরা সঠিক কাজ করি লাগাই। আপনি ওই দেখুন ফটোটা দেখুন, কাজে আর ইয়ে দেখুন ট্যাপ ট্যাপ বানাইয়া দেওয়া হয়েছে। এটা হইলো মিশা, এটা টোটাল মিশা, খালি কোনোভাবে মানে লিডারি দেখাইবার লাগিয়া এটা হ্যারাসমেন্টর লাগিয়া এটা মিশা এটা মিডিয়া দিয়ে দেওয়া।